যে ডক্টর জায়েদের মেজরিটি বক্তব্যর আমি একমত পোষণ করি এবোন অ্যানালিসিস অ্যানালিসিস पॉलिटिकल অ্যানালিসিস আমি শুনি তবে ইসলামের ব্যাপারে ওনার একটা বায়াস দেখি বা অনেক সময় উনি ইসলামের ব্যাপারে কিছু কথা বলেন যেটাকে আমি ট্রু মনে করি না তো এখানে আপনি আরেকটা উদাহরণ ওনার ভিডিও থেকে আমি আপনাদের দেখাচ্ছি যেখানে আমার মনে হয়েছে উনি অ্যানালিসিসটা কারেক্ট করেননি নি এই জন্য আমি রেসপেক্টের সাথে এটার কোথায় ভুল সেটা দেখিয়ে দিতেছি যখন জামাত যখন শরিয়ার কথা বলে ইসলামী আন্দোলন যখন সারিয়ার কথা বলে তখন একটা বড় ঝুঁকি আমাদের সামনে এসে হাজির হয় এটা বুঝতে হবে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বার্তা পৌঁছে দেওয়া যাবে বাংলাদেশে ইসলামী সারিয়া করার মতো দল ক্ষমতায় আসছে সুতরাং বাংলাদেশের অতি ডান ট্রান্সফরমেশন হচ্ছে এখন এখানে বেশ কয়েকটা পয়েন্ট আছে প্রথম পয়েন্ট হচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায় বলতে কিন্তু উনি আসলে আন্তর্জাতিক সম্প্রদায় মিন করছেন না আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সৌদি আরব আছে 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 কাতার ইন্দোনেশিয়া আছে এবং এসব দেশ ফর এক্সাম্পল ইন্দোনেশিয়া সারিয়ার দিকে মুভ করছে কিছু জায়গায় কিছু এরিয়াতে রিজনে তারা মুভ করছে ব্রুনাই চেষ্টা করছে মুভ করার জন্য তারা সবাই কিন্তু মুভ করছে তো এই তারা কি আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে পার্ট না উনি আন্তর্জাতিক সম্প্রদায় ওয়ার্ডটা ইউজ করলেন যদিও আসলে বিং পে ড্যানটেক আসলে এগুলো প্রত্যেকটা জিনিস কথা বলার মধ্যে ধরাটা ঠিক না তারপরে উনি যখন আন্তর্জাতিক সম্প্রদায়ের কথা বলেছেন হিজ মিনিং ওয়েস্টার্ন যে সাদা চামড়া কলোনিয়েস্টরা মানে কলোনাইজাররা যারা আমাদেরকে দুশো বছর সেকুলারিজম দিয়ে নির্যাতন করেছে আপনি যদি শশি ঠারুরের বইটা দেখেন দি অফ ডার্কনেস ওইখানে কথাটা বলতে খারাপ লাগলে ওইখানে উনি লিখেছেন যে মেয়েদের ব্রেস্ট তারা নিপেলগুলি ব্যাম্বুর মধ্যে দিয়ে দিয়ে ছিঁড়েছে এই ধরনের সেকুলারিজম ব্যবহার করে তাই এই ধরনের নির্যাতন শশী ঠাড়ুরের বুক আমার কথা না এখানে দেখেছেন তো উনি ওনাদের কথা মিন করেছেন যে ওনারা মাইন্ড করবে যে ওই আমরা যদি এখানে সারিয়ার কথা বলি তাহলে ওইসব দেশ মাইন্ড করবে কিন্তু আসলেই কি তারা মাইন্ড করে আপনি দেখেন সৌদি আরবে যদি যান ওখানে তো সারিয়া আছে মানে এখন আপনি বলতে পারেন পারফেক্ট সরিয়া নাই পারফেকশন ইজ নোয়া সরিয়ার কোথাও আসলে এরকম জিনিসটা না যে পারফেক্ট হইতে হবে এরকম না নাথিং ইজ পারফেক্ট বাট সৌদি আরবে সারিয়া আছে আমেরিকা কি কেয়ার করে ইউ মানে ইউএসএ ইউকে কোন ওয়েস্টার্ন কান্ট্রি নেটো কান্ট্রি কি মানে সৌদি আরবের পিছিয়ে কিছু করে ওদের সাথে তো ভালোই সম্পর্ক সারিয়া ইজ নট দা প্রবলেম আপনার দুর্বলতা ইজ দ্য প্রবলেম আপনি আপনার যে কোনো আইডেন্টি নাই আপনার পরিচয় নাই শক্তি নাই কোন কিছুই নাই সেটা সমস্যা হ্যাঁ কিভাবে সৌদি আরব আর আমরা যদি চাই প্রবলেম আরেকটা উনি ট্যাগিং করলো উনি ট্যাগিং উনি নিজে সবসময় বলে থাকেন রাজনীতি পছন্দ করেন না কিন্তু এই ক্ষেত্রে উনি নিজেই ট্যাগিং করলো ট্যাগটা কি করলো যারা সারিয়া চায় বা সারিয়ার কথা বলে তারা ফার রাইট এখন আমরা দেখি বাংলাদেশে কত পার্সেন্ট মানুষ সারিয়া চাই টু ইন্টারন্যাশনাল রিসার্চ রিসার্চ পিউ অনুযায়ী আমরা দেখি কত মানুষ বাংলাদেশে চায় দেখেন সালের হাজার গবেষণা ওয়েল রেসপেক্টেড ইন্টারন্যাশনাল মানে রিসার্চ যেটা বলে এইটি টু পার্সেন্ট অফ বাংলাদেশ ল বাংলাদেশে হ্যাঁ তো তার মানে ডক্টর জায়দ কি বলতে চাচ্ছে বাংলাদেশের পার্সেন্ট মানুষ ফার রাইট এটা কমপ্লিটলি ননসেন্সিক্যাল পয়েন্ট উনি যদি কোন ইসলামিক রাজনীতি দলের কোন পার্টিকুলার মতাদর্শের সাথে এক না হয়ে থাকেন বা কোন ইন্টারপ্রিটেশন এক না হয়ে থাকেন হতেই পারেন উনি উনি ইসলামী আন্দোলনের ব্যাপারে বলুক নো প্রবলেম জামাতের ব্যাপারে বলুক নো প্রবলেম বাট উনি কিন্তু বলছে ডিরেক্টলি সারিয়ার এগেনস্টে এখন যে সারিয়া বিলিভ করেন না বা সারিয়ার সাথে এক মানে আমি যখন নামাজ পড়বো এটাও তো সারিয়া আমি কোরবানি দিচ্ছি এটাও সারিয়া আমার মসজিদে আজান দেওয়া হচ্ছে এটাও সারিয়া সবকিছুই সারিয়া সারি এখন এই সারিয়ার বিরুদ্ধে যখন উনি কথা বলেন যে বাংলাদেশে উনি আসলে চাচ্ছেন না সারিয়া হোক কারণ এটা নাকি খুব ডেঞ্জারাস বার্তা দেয় কিন্তু ওই ওই মনে করেন দেখেন আমরা তো এখানে জঙ্গিবাদে বিলিভ করি না আল থেকে একজন মানে ছিলেন সে ওখান থেকে এখন সিরিয়া জয় করে প্রেসিডেন্ট হয়েছেন ট্রাম্প আবার তার সাথে যে হ্যান্ডশেক করে আসছেন তখন কিন্তু মানে উনি সারিয়া চায় সারিয়া চায় না এগুলি ম্যাটার করে নাই তো মূলত আসলে আমাদের আত্মপরিচয় আমাদের ইতিহাস আমাদের গোলামির মানে ইউরোপিয়ান যে দিয়ে চলে কমন ল রোমান ল যেগুলি আছে সেগুলি নিয়ে কথা বললে প্রবলেম নাই আপনি রোমান ল আনতে পারেন কমন ল বাদ দিয়ে কোনো ডক্টর জাহেদের কোনো প্রবলেম হবে না আমি যদি বলি সোশ্যালিস্ট ল বলি তাহলে প্রবলেম হবে না চাইনিজ ল বলে প্রবলেম প্রবলেমটা হচ্ছে সারিয়া উনি সারিয়া বললে মনে করছেন ফার রাইট হয়ে গেছে কিন্তু সারিয়া যে ওনার দেশে ওনার দেশে মেজরিটি যে সারিয়াতে বিলিভ করে এটা ওনার কাছে আসলে মনে হয়নি আরেকটা ওনার আরেকটা বক্তব্য শুনি একই ভিডিও থেকে আরেকটা বক্তব্য শুনি এটাও একটু বিশ্লেষণ করার প্রয়োজন বলে আমি মনে করছি দেখি উনি কি বলেন অনেক আগে বলতাম আবারও বলছি যদি আইডেন্টি বা আইডিওলজিক্যাল পলিটিক্স আমাদের সামনে এসে প্রধান হয়ে দাঁড়ায় জনগণের ওয়েলফেয়ারের আলাপ চলে যায় আচ্ছা আরো আগানোর আগে জিনিসটা বলে নেই হচ্ছে ফার্স্ট অফ অল আইডেন্টি পলিটিক্স বামপন্থীরা করে হ্যাঁ আইডেন্টি পলিটিক্স মূলত বামপন্থীরা করে এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আমরা কিন্তু যখন আমরা কাউকে অ্যাকিউজ করি আইডেন্টি পলিটিক্স করো উই আর বেসিক্যালি মানে ওয়েস্টার্নরা ইউজুয়ালি কনজারভেটিভ লিবারালদেরকে বলে যে আপনারা আইডেন্টি আইডেন্টি পলিটিক্স করতেছেন অ্যান্ড দ্যাটস নট গুড সামহাও বাংলাদেশ এটা রিভার্স হয়ে গেছে বা ডক্টর জায়েদ এক ধরনের বয়ান সৃষ্টি করার চেষ্টা করছে যে সামহাও ডানপন্থীরা আইডেন্টিটি পলিটিক্স করে বা অ্যাকচুয়ালি লেফট উইং যারা লিবারাল যারা তারাই মূলত আইডেন্টি পলিটিক্স করে হ্যাঁ তাদের আইডেন্টিটির বাইরে তাদের তারা যে এক্সট্রিমলি সাম্প্রদায়িক একটা জাতি তাদের যা ভ্যালুস সেটার বাইরে আপনি যেতে পারবেন না হ্যাঁ এরকম তারা পলিটিক্সটা করে এটা আমি বলে রাখা ভালো আমরা আগে শুনি উনি আরো কি বলছেন যাই দলগুলো অতச்சহ হওয়ার কথা ছিল নির্বাচনকে সামনে রেখে যে তারা তোমাকে এটা করব এটা দেব হবে শিক্ষা এটা করব স্বাস্থ্য এটা করব সামাজিক নিরাপত্তা এটা করব আমি এভাবে দূর দূর করব আমি এভাবে এমপ্লয়মেন্ট জেনারেট করব তোমার জন্য আমি ভবিষ্যতে এই দেখছি তোমাদের ইনফ্রাস্ট্রাকচারে ভাবে ডেভেলপ করব এইভাবে আসলে জাতীয় কথা আমি তোমার মানবাধিকার সুরক্ষার জন্য এটা করছি আমি তোমার মত প্রকাশের স্বাধীনতা এভাবে নিশ্চিত করব আবার আরেক দল পালটা এগুলো বলবে কিভাবে তার জন্য ওয়েলফেয়ার করবে এটা হলে ভালো হতো কারণ জনগণ এতে কিছু পায় এই কম্পিটিশন যদি ক্রমাগত চলতে থাকে আচ্ছা উনি একটা ইম্পর্ট্যান্ট কফ দুইটা পয়েন্ট বলেছে দুইটাকে আমি অ্যাড্রেস করব প্রথম পয়েন্ট হচ্ছে যে আমি মানে উনি মনে করছেন রাজনীতি হওয়া উচিত এরকম যে আমরা এটা করব তোমাকে সেটা দিব আমি আমি তাহলে একটা সলিউশন দিয়ে দেব বুঝছেন খুব ইজি সলিউশন আপনারা অনেক কিছু পাবেন আপনারা দেশটা নিলামে ছেড়ে দেন আমাদের বাংলাদেশকে মানে ডক্টর জায়েদ যেভাবে বলছে যে শুধু আমরা কি পাই এইটা মানে ম্যাটেরিয়ালিস্টিকলি আমরা কি পাই সেটার উপর যদি দেশ হয় এটা যদি হয় তাহলে দিব লিচু দিব ইন্ডিয়ার কাছে বিক্রি করে আমরা দেশটা আমেরিকা যদি বলে আমাদেরকে আরো বেটার ফ্যাসিলিটি বিক্রি করে দেয় তাই না ওনার কথা শুনে তো এরকমই মনে হচ্ছে কি পাবো সেটার উপর নির্ভর করে মানে রাজনীতি হওয়া উচিত বিকজ কি কেন জানেন কারণ যে মূল যে ভ্যালিউজ যেই ভ্যালিউজ উপর দেশ চলছে সেটা লিবারাল সোনার এখানে কোনো প্রবলেম নাই আসলে বিষয়টা হচ্ছে একটা দেশ একটা কিছু ভ্যালিউজ এর উপর আমরা দেশ ক্রিয়েট করি যদি ভ্যালিউজ গুলো না থাকে তাহলে দেশ ক্রিয়েট করার কোনো কারণই নাই তাই না মনে করেন আমেরিকার লিগাল সিস্টেম ইন্ডিয়ান লিগাল সিস্টেম ইন্ডিয়ার সেকুলার সিস্টেম আমরা মানি না এই জন্যই তো আমরা বাংলাদেশ যদি ওদের লিগাল সিস্টেম ওদের ভ্যালিউজ যদি আমরা মানি জাস্ট আম জাম লিচু এই জন্যই যদি দেশ হয় তাহলে তো ওদের সাথে যোগ দিয়ে দিলেই হয় দেশের কি প্রয়োজন আপনি যদি বাংলাদেশকে জিজ্ঞেস করেন বাংলাদেশিদেরকে যে আপনাদেরকে বেটার ভাত দেওয়া হবে তরকারি দেওয়া হবে কিন্তু আপনি ইন্ডিয়া হবেন ইন্ডিয়ার সাথে যোগ দিতে হবে দেখেন তো কত পার্সেন্ট মানুষ করে নো মানুষ মেজরিটি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট একটা ফকির একটা রিক্সাওয়ালা যতই ইয়ে হোক যতই দেন সে কোনোদিন অন্য দেশের হতে চাবে না বিকজ ইটস নট জাস্ট অ্যাবাউট আম জাম কাঠাল লিচু আমরা কি পাই মেটিরিয়ালিস্টিক কি পাই ইটস নট অ্যাবাউট দ্যাট ইটস অ্যাবাউট আমাদের কি ভ্যালুস দ্বারা আমরা কি পলিসি আমি দেশে চালাচ্ছি কি ভ্যালুস আমার দেশে আছে ভ্যালু এখন এটা এটা যদি আইডিওলজি হয় তাহলে সবই তো আইডিওলজি অবশ্যই আমাদের যে কি পাওয়া উচিত বা কি আমরা চাচ্ছি ভ্যালুস ভ্যালু কি ভ্যালুস আমরা চাচ্ছি সেটা তো অবশ্যই আমরা বলবো আইন আমাদের যে পার্লামেন্ট সেখানে তো আইন তৈরি হয় কি আইন হবে সেটা নিয়ে তো ডিসকাশন আছে ওখানে উনি আরেকটা পয়েন্ট বললো হিউম্যান রাইটস মানব অধিকার উনি কিভাবে জানেন যে মানবাধিকার এটা নিয়ে অবশ্য আমি আগেও আলোচনা করেছি উনি কিভাবে জানেন মানবাধিকার কি উনি মানবাধিকার বলতে বুঝেন পশ্চিমাদের দেওয়া ওয়েস্টার্ন হিউম্যান রাইটস এখন আমার মানব অধিকার যে আসে ইসলাম থেকে কোরআন থেকে আল্লাহ আমাকে মানবাধিকার দিয়েছেন সেই মানব অধিকার আসে কোরআন থেকে এখন এই মানবাধিকার আমি পেতে চাই বাংলাদেশে এই বয়ান উনি শুনতে চান না বা ওনারা শুনতে চান না আমি তো মানব অধিকার চাই আপনার যে মানব অধিকারের ডেফিনিশন যে আপনাদের যে সাদা চামড়ারা দিয়ে গেছে কলোনিস্টরা দিয়ে গেছে সেটার উপর আপনি কাজ করছেন আমাদের যে অধিকার আছে আমাদের যে মানব অধিকার আছে যেটা কোরআন এবং সুন্না থেকে আসে সেটা আপনারা আমাদেরকে ডিনাই করছেন কিন্তু যখনই আমরা বলবো যে আমাদের মানব অধিকারটা আপনারা দেন আপনারা কেন আমাদের মানব অধিকারের বাধা দিচ্ছেন তখন আপনারা বলছেন যে আহ এটা এটা আইডেন্টিটি পলিটিক্স অ্যাকচুয়ালি না আপনারা অলরেডি আইডেন্টিটি পলিটিক্স করতেছেন বিকজ আপনাদের পলিটিকটিক্সই হচ্ছে আপনাদের আইডেন্টিটিস হচ্ছে একটু ওয়েস্টার্নাইজড আরেকটা শেষ বিষয় বলে উনি হচ্ছে বলছেন যে উদার গণতান্ত্রিক ব্যবস্থায় আমেরিকায় কনজারভেটিভরা জিতছে ইউরোপিয়ান কনজারভেটিভরা জিতছে এটাকে ওনাকে প্রবলেম মনে হচ্ছে আপনি একটু মানে ওনার একটু অ্যানালাইসিস করা উচিত কেন কনজারভেটিভরা সব জায়গায় জিতছে আপনার কনজারভেটিভ আমেরিকা ইউরোপের মেজরিটি দেশে জিতছে কেন বিকজ লিবারালরা এতটাই এতটাই সাম্প্রদায়িক মানে মতো আচরণ করে যে মানুষ ফেটা। আমি আমার বান্ধব আছে আমেরিকায় যারা সব সময় ভোট দিয়েছে। কিন্তু এবার ওরাও ট্রাম্প ট্রাম্পকে ভোট দিয়েছে সবাই দিয়েছে ওয়াই বিকজ বামপন্থীদের আইডেন্টি পলিটিক্স উগ্রবাদিতা এটা ইনটলারেবল হয়ে গেছে এই জন্যই মূলত মানুষ মানে বামপন্থীদের থেকে মুখ সরিয়ে নিচ্ছে সো উনি যেটাকে বলছে প্রবলেম হ্যাঁ আমি আমরা তো অবভিয়াসলি সবার সবার দেশের কিছু ভ্যালুজ আছে সবার সার্থকতা আছে কিন্তু মেজরিটি মানুষ যখন কনজারভেটিভদেরকে পছন্দ করা শুরু করেছে কারণ আমরা আসলে উদার এবং লিবারালরা আসলে সাম্প্রদায়িক এটা উনি অ্যাড্রেস আসলে করছেন না